স্বাগতম রাইহান্স লার্নিং হবে আজকের পর্বে আমরা শিখবীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু সূত্র ও সেগুলোর প্রমাণ এস ও এইচএসসি বোর্ড পরীক্ষায় এগুলো প্রায় আসে চলো শুরু করি এই সূত্রটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সাইন স্কোয়ার থিটা প্লাস স্কোয়ার থিটা ইকুয়াল ওয়ান মনে রাখবে এটি সব কোণের জন্য প্রযোজ্য এবং প্রশ্নে বারবার আসে এখন আমরা প্রমাণ দেখব চলো প্রমাণ করি সাইন স্কোয়ার থিটা প্লাস কস স্কোয়ার থিটা ইকোয়াল ওয়ান ধরি এবিসি একটা সমুকনী তিরভূস থিটা কোণটির বিপরীত বাহু এবি কোনাস বা অতিভ এসি এবং সন্নিহিত বাহু বি সি তাহলে সাইন থিটা ইকোয়াল এবি ডিভাইডেড এসি কস থিটা ইকোয়াল বিসি ডিভাইডেড এসি তাহলে সাইন স্কোয়ার থিটা প্লাস কস স্কোয়ার থিটা ইকোয়াল এব স্কয়ার প্লাস বিসি স্কোয়ার ডিভাইডেড এসি স্কোয়ার এখানে তোমাদের একটা প্রশ্ন হতে পারে এ প্লাস বিসি কেমনে আসলো আমরা জানি পিথাগরাজের সূত্র অনুযায়ী আমরা পাই সমুক স্কোয়ার ইকুয়াল এসি স্কোয়ার সুতরাং এসি স্কোয়ার ডিভাইডেড এসি স্কোয়ার ইকুয়াল ওয়ান তাই আমরা এখানে ওয়ান পাই প্রমাণ শেষ এটি আর একটা গুরুত্বপূর্ণ সূত্র ওয়ান প্লাস টেন স্কোয়ার থিটা ইকুয়াল সেক স্কোয়ার থিটা এবার আমরা প্রমাণ করবো সাইন ও কস এর সাহায্যে প্রমাণের জন্য ধরেছি টেন থিটা ইকুয়াল সাইন থিটা ডিভাইডেড কস থিটা তাই টেন স্কোয়ার থিটা ইকুয়াল সাইন স্কোয়ার থিটা ডিভাইডেড কস স্কোয়ার থিটা আবার সেক থিটা ইকুয়াল ওয়ান ডিভাইডেড কস থিটা তাই সেক স্কোয়ার থিটা ইকুয়াল ওয়ান ডিভাইডেড কস স্কোয়ার থিটা আবার ওয়ান প্লাস টেন স্কোয়ার থিটা ইকোয়াল কস স্কোয়ার থিটা প্লাস সাইন থিটা এখন তোমাদের প্রশ্ন আসতে পারে কস স্কোয়ার থিটা প্লাস সাইন থিটা ডিভাইডেড কস থিটা এটা কেমনে আসলো দেখো আমরা আগেই জেনেছি টেন স্কোয়ার থিটা থিটা ডিভাইডেড কস থিটা এর সাথেই প্লাস যোগ করলে এই অংশটা আসে কস স্কোয়ার থিটা প্লাস থিটা কস থিটা সুতরাং এখানে কস স্কোয়ার থিটা প্লাস সাইন স্কোয়ার থিটা ইকোয়াল ওয়ান ডিভাইডেড কস স্কোয়ার থিটা ইকোয়াল সেক স্কোয়ার থিটা প্রমাণ শেষ এই সূত্রটিও আগেরটার মতো গুরুত্বপূর্ণ ওয়ান প্লাস কট স্কোয়ার থিটা ইকুয়াল ক সেক স্কোয়ার থিটা চলো এবার এটাও প্রমাণ করে এখানে প্রমাণের জন্য ধরেছি কট থিটা ইকুয়াল কস থিটা ডিভাইডেড সাইন থিটা তাই কট স্কোয়ার থিটা ইকুয়াল কস স্কোয়ার থিটা ডিভাইডেড সাইন স্কোয়ার থিটা আবার কসিক স্কোয়ার থিটা ইকুয়াল ওয়ান ডিভাইডেড সাইন স্কোয়ার থিটা তাহলে ওয়ান প্লাস কট স্কোয়ার থিটা ইকুয়াল সাইন স্কোয়ার থিটা প্লাস কস স্কোয়ার থিটা ডিভাইডেড সাইন স্কোয়ার থিটা আশা করি এই লাইনটা কেমনে আসলো তোমরা বুঝতে পেরেছো ইকোয়াল ওয়ান ডিভাইডেড সাইন স্কোয়ার থিটা ইকোয়াল কসেক স্কোয়ার থিটা আবার আমরা এই সূত্রটি প্রমাণ করলাম আশা করি তোমরা প্রমাণগুলো বুঝতে পেরেছো তোমাদের জন্য আজকের প্রশ্ন টেন স্কোয়ার থিয়েটার প্লাস ওয়ানের মান কত নিচে কমেন্টে জানাও আমরা পরবর্তী ক্লাসে এর সঠিক উত্তর ব্যাখ্যা করব পরবর্তী ভিডিওতে থাকছে পরবর্তী ধন্যবাদ